আজকে দুপুরবেলা আমাদের খামারের মুরগিগুলোরে খাবার দিচ্ছিলাম, আর মুরব্বি বেটা দরজার ফাঁক দিয়ে এই দৃশ্যটা দেখছিল আর মুচকি মুচকি হাসছিল। মনে হচ্ছিল উনি খুবই ইচ্ছুক নিজের হাতে মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। ওনাকে দরজা খুলে খামারের মধ্যে প্রবেশ করানোর পরেই উনি আমার সাথে মিলে মুরগিগুলোকে খাবার দিচ্ছিল। কিন্তু এমন সময় একটা মুরগি তারে খামচি মারছে, তারপর থেকে উনি তো আর মুরগির ধারে কাছেও নাই। আমি দেখি উনি খানিকটা দূরে দাঁড়ায় আছে। আমি বারবার ওনারে ডাকতেছিলাম যে বাবা আসো মুরগিগুলোরে খাবার দাও, কিন্তু উনি হাত এবং মাথা নাড়াইয়া বারবার না বলতেছে। তখন আমার ক্যামেরাম্যান হেসে হেসে বলল, ভাই এই ভদ্রলোক রে কিছুক্ষণ আগে একটা মুরগি খামচি মারছে, তাহলে এই হলো বিষয়। আজকে আমাদের ঝুটিওয়ালা এই মুরগির বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, তাই এই বাচ্চাগুলোকে আলাদা করতে হবে, খাবার দিতে হবে, কারণ কালকে সকালবেলা এগুলোকে ডেলিভারি দিতে হবে। আমি যখন বাচ্চাগুলোকে ধরছিলাম তখন মুরব্বি বেটা মন খুলে হাসছিল, এমন ভাবে হাসছিল দেখে মনে হচ্ছিল এক জীবনে হাসি মাখা মুখের দিকে তাকিয়ে কাটিয়ে দেওয়া যাবে। সব কাজ প্রায় শেষ। হঠাৎ করে দেখি ভদ্রলোক কোথাও নেই। আমি অনেক ডাকাডাকি করলাম কিন্তু কোনো সাড়া পেলাম না। ঘরে ঢুকার পরে দেখি উনি যে জায়গায় বসেছিল ওই জায়গায় সুন্দর করে আরামসে ঘুম দিচ্ছে। আপনারা তো জানেনই আমাদের মুরব্বী সাহেবের কাছে ওনার ঘুমটা কত দামি। উনি ঘুমাক, আর আপনারা আমাদের জানিয়ে দিন প্রতিদিন কারা কারা মুরব্বীর ভিডিওর অপেক্ষা করেন এবং কেমন লাগে আমাদের ভিডিও জানাতে ভুলবেন না কিন্তু।